আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে কিছু হচ্ছে লুঙ্গি দেখাবো। এগুলো হচ্ছে ঈদে আসলে গিফটের জন্য অনেকের রিকোয়েস্ট থাকে, সেই জন্য এগুলো দেখিয়ে দিব। তার আগে একটা জিনিস বলে দিই, এগুলো কিন্তু আলাদা কোনো ব্র্যান্ডের হবে না, এটা নিউ সোনালী পাড়ে একদম নিজস্ব, সরাসরি হ্যাঁ একদম মার ছাড়া।
মার ছাড়া লুঙ্গি একবারে।
তারা হচ্ছে একদম তাতে বুনন করিয়েছে আপনাদের সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, মানে আদার্স কোনো ব্র্যান্ড না, একদম তাদের নিজস্ব, ঠিক আছে, একদম নিজস্ব।
জি।
সো আপনারা দেখলেও বুঝতে পারবেন টোটালি হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি, একদম মার ছাড়া এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
জি।
এটা এগুলো কত হাত হবে?
প্রত্যেকটা চার থেকে পাঁচ হাত, চার হাত পাঁচ হাত।
আচ্ছা, চার থেকে পাঁচ, চার হাত পাঁচ হাত সেলাই করা, এই যে চার হাত পাঁচ হাত, একদম মার ছাড়া, তাই না?
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু সেলাই করা হবে। একটা লুঙ্গি খুলিয়ে দেখেন, এই যে দেখেন। হুম।
অনেক ভালো মানের ফ্যাব্রিক্স কিন্তু। এটার দাম কত পড়ছে?
দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম সেলাই করা হবে।
ছয়শো পঞ্চাশ, সেলাই করা থাকবে, ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের মান খুবই ভালো হবে।
আচ্ছা, এবার একটা একটা করে চেক দেখাই।
এই যে দেখেন
এই যে এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পাইকারির জন্য অ্যাভেলেবেল, যারা অনেক গিফটের জন্য অনেকগুলো নিতে চান দাম আরো কমবে।
নিতে চান নিয়ে নিতে পারবেন। ছ মানে এগুলো হচ্ছে হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা আছে দেখেন, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, কাপড়ের সর্বোচ্চ কোয়ালিটি এগুলো। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর চেক,
চেক আছে এবং ডিফারেন্ট ধরনের চেক, যেহেতু এগুলো নিউ সোনালী পাড় একদম নিজেরা করিয়েছে, সো যার কারণে দেখবেন এগুলোর চেকের প্যাটার্নটাই অন্যরকম।
একবারে ইউনিক। এই চেকগুলো সহজে আসে না, নতুন আসছে এবার।
হ্যাঁ, টোটালি ইউনিক। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরেকটা চেক, একই দাম ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ বলতে পারেন পাইকারি প্রাইসে।
একদম পাইকারি প্রাইস ছয়শো পঞ্চাশ, সেম ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
যেটা ভালো লাগে মার্ক করে দিবেন, যেহেতু একসাথে অনেকগুলি।
ছয়শো পঞ্চাশে পাচ্ছেন, এই যে ছয়শো পঞ্চাশ।
পাশে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, এটা দেখেন একই দাম ছয়শো পঞ্চাশ। এটা দেখেন অনেক অনেক প্রিন্ট আছে, সবগুলোই ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট, গ্রামীণ চেকের উপরে। এই যে দেখেন
এটা দেখেন একই দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, পরেরটা দেখাচ্ছি, এইটা, এই চেকটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশে। আরেকটা যেটা আছে এই কালারটা, এটাও সুন্দর, একই দাম ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, যেটাই নেবেন মার্ক করে দিবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
মাত্র ছয়শো পঞ্চাশে। দেন এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে এটা হোয়াইটের মধ্যে একটা চেক করা আছে, প্রাইসিং
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এই যে সেম ছয়শো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই, এইটা ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন, শপে চলে যাবেন অথবা অনলাইন যোগাযোগ করবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
দাম সেম ছয়শো পঞ্চাশ। অনেক প্রিন্ট, অনেক চেক, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে আমরা এটা নিতে চাই,
আবার একসাথে যদি একই রকম চার পাঁচটা নিতে চান সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে। ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একবারে সিরাজগঞ্জের তাঁতের লুঙ্গি,
এই যে সেম, এগুলো প্রত্যেকটা হচ্ছে সিরাজগঞ্জের তাঁতের লুঙ্গি, প্রাইস থাকবে সেম।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যেটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা কালেকশন, একই দাম, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এখানে আরো আছে, আমরা দেখিয়ে দিব। এই যে সেম ছয়শো পঞ্চাশ, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
সেম ছয়শো পঞ্চাশ। এটা দেখেন সেম ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা একই দাম ছয়শো পঞ্চাশ, সেম মনে হয় ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলো সব উনিশ বিশ কাছাকাছি আর কি। এই যে দেখেন, এগুলো সব কাছাকাছি ঠিক। এই যে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা,
খুবই কোয়ালিটিফুল লুঙ্গি, একবারে মাছ ছাড়া।
একদম সফট, মার ছাড়া, ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন ছোট চেক, ঝুড়ি চেক যেটা বলে, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ।
খুব কোয়ালিটিফুল,
এটা আরেকটা একই দাম ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা রং কষের গ্যারান্টি হবে। এই যে দেখেন অনেকটা আরম স্টাইল এগুলি,
এই যে এটা একটা সেম ছয়শো পঞ্চাশ, সেম মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
এই যে দেখেন সেম মাত্র ছয়শো পঞ্চাশ, এটাও সেম
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
দেখেন প্রত্যেকটা হোলসেল অ্যাভেলেবেল হবে, যত পিস নিতে চান ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। তো নিতে হচ্ছে নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ চমৎকার ছয়তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।